তরমুজ কিনবেন?
এখন তরমুজ ইফতারি করা যাবে না।
2 কেজি তরমুজের দামই তো 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আপনি দাঁড়ান, একটু দাঁড়ান, তরমুজের ব্যবস্থা করতেছি, একটু দাঁড়ান। সব ভালো ভালো সুন্দর তরমুজ দিবে। কায়ত হয়ে যাচ্ছে, হাফ করে মাপো। এই দাঁড়াও দাঁড়াও, 30 20 কেজি করে মাপো। এটা ধরো, এটা ধরো, এটা ধরো, তরমুজ ধরো। হ্যাঁ ধরো, ধরেন, যান, বিসমিল্লাহ। আচ্ছা, এই তরমুজগুলো কেমন আমরা সেটা দেখে নিচ্ছি। এটা কাটো, কাটি দেখো, কারণ তরমুজ ছোট কারণে এইরকম হতে পারে। তো তরমুজ, এই তরমুজের সাইজ দেখেন এবং তরমুজের ভিতরে কি অবস্থা এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেন কারো কোনো কমপ্লেন না থাকে। আর আজকে তরমুজ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখো ভিতরে দেখাও, ভিতরে দেখাও। আর এই তরমুজটার সাইজ দেখেন, যে এই তরমুজটার সাইজ দেখেন, দেখলে হয়তো মনে হচ্ছে যে কেমন লাগতেছে, কিন্তু আসলে তরমুজ কিন্তু ভালো। তরমুজ ভালো না? হ্যাঁ ভালো না? ধন্যবাদ। ধরো এটা নাও। এ ধরেন, কোনো কত মতো নাই, ধরেন এটা ধরেন, ধরেন এটা ধরেন, আস্তে করে নেন, কি কি আছে আস্তে করে নেন, ঠিক আছে? এ আপনি নেবেন? ধরেন নেন, ধরেন তরমুজ দেন, এ ধরেন ধরেন, এটা নেন নেন, ধরেন ধরেন ধরেন, এটা নেন। রোজার দিনে যারা যারা রোজা আছেন, রোজা আছেন যারা নিয়ে যান, রোজা আছেন যারা, যারা রোজা আছেন নিয়ে যান। এই যে, এই যে কই, হ্যাঁ এই ইনি ইনি এ পাশে উনাক দেবো একটা, উনাক। আচ্ছা ঠিক আছে, আপনি এটা নেন, তরমুজ এটা আপনি নেন। আর একটা এদিক দিচ্ছি দেখি। আর আমি কিন্তু আগেই দেখাই দিয়েছি তরমুজ কাটি, কিন্তু দেখাই দিয়েছি তরমুজগুলো কিন্তু ভালো। এ ধরেন, বড় ওটা রাখেন রাখেন। আর কই আছে, কে আছে ওইদিকে? হ্যাঁ আপনি নিছেন? তে যান, সরেন, ধরেন ধরেন, এটা আপনি ধরেন, ধরো ধরো, হ্যাঁ ধরেন, যান যান যান, চলে যান। এলেন এলেন, আপনি একটা নেন, আপনি দেন, দেন ওই দুটো পলিথিন দেন, আপনি নেবেন? ঠিক আছে নেন। প্রত্যেকটি তরমুজই কিন্তু ভালো, আমরা কিন্তু কাটি দেখাইছি। আর এটা যদি কোনো ধরনের খারাপ হয় ওরা মাসুল, আপনারা মাসুল, কিন্তু কোনো টাকা লাগবে না। ধরেন নিয়ে যান, লাগবে না? তরমুজ খান না, টেকা লাগবে না তো? খালি টাকা চিন্তা করেন কে সবসময়, খালি টাকা চিন্তা করেন কে? খান, নেবেন আপনি এটা নেবেন? লিজান লিজান, একবারে জিনিস। আপনি আসেন, আসেন, আপনাকে এটা কাটি দেখা দেবো। এদিকে আসেন, এদিকে আসেন। না না, আমি কাটি দেখা দেবো, আসেন। আমার দর্শক এক দেখাই লাগবে কাটি। এই এই এটা কাটো, এটা কাটো, এটা কাটি চেক করো। এই তরমুজটা কাটি চেক করবে, আমার দর্শকদের তো আবার দেখানি লাগবে। কারণ এই মুরব্বী মানুষের এটা দিচ্ছি, তরমুজের সাইজ দেখে হবে যে তরমুজ এইরকম, তরমুজ এখানে কাটো। প্রত্যেকটা তরমুজই ভালো, আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা তরমুজই ভালো। এইটা যদি খারাপ হয় তাহলে ওদের তরমুজ বড়গুলি নিয়ে যাবো না, বড়গুলি নিয়ে যাবো আমি। যদি এটা যদি কোনো রকম ইবারা দেখেন, আপনার তরমুজটা দেখেন একবার সরাসরি আমরা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ঠিক আছে, দাও দাও দাও, দেখছেন? দাও পলিথিন দাও, পলিথিন দাও, পলিথিন দাও।
ছোট তরমুজগুলো ভালো আছে, এটা খোলেন খোলেন খোলেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, পেঁচায় দাও, ঠিক আছে। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। যাই হোক, আমাদের এইরকম প্রোগ্রাম কিন্তু আমাদের সামনে আরো থাকবে ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।